নমস্কার দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজ আমি বানাবো ফুলকপি দিয়ে রসমতি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুনের মতো। তারপর জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। যখনই ফোড়নের থেকে সুন্দর একটা স্মেল বেরিয়েছিল, তখনই আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আগের থেকে ভাপিয়ে রাখা ফুলকপি। এইগুলো ফুলকপি এখন অসময়ের ফুলকপি, তার জন্য একটু ভালোভাবে ভাপিয়ে নিতে হয়। আমি একটু নুন হলুদ দিয়ে ভালোভাবে ভাপিয়ে নিয়েছিলাম। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 স্পুন, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ স্পুন। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার একটু সাপোর্ট হয়েও। এবারে নেড়ে চেড়ে 10 মিনিটের মতো ভেজে নেব। এখন যেহেতু ফুলকপির সিজন নয়, তার জন্য ফুলকপিগুলো একটু টাইট টাইট থাকে, তার জন্য একটু ঢেকে ঢেকে বানাতে হয়। দিয়ে দিচ্ছি 1 স্পুন ঘি, যাতে স্মেলটা দারুণ আসে। এবার আমি 10 মিনিটের মতো ঢেকে রেখে দেব, যাতে ফুলকপিগুলো নরম তুলতুলে হয়। এবার ফিরে এলাম 10 মিনিট পর, দেখতে পেলাম আলু এবং ফুলকপিগুলো একদম মজে গিয়েছে। এবার আরও 10 মিনিটের মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। এভাবে বানালে তরকারির টেস্টই আলাদা হয়। এগুলো যেহেতু সিজনের ফুলকপি না, তার জন্য একদম গলে যাচ্ছে না। সিজনের ফুলকপি হলে এত সময়ে একদম ঘেটে ঘ হয়ে যেত। তাই একটু সময় নিয়ে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি, যাতে খুব ভালোভাবে মজে আসে। এবারে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে বাটা। দিয়ে দিচ্ছি সামান্য কাজু, মগজ এবং সামান্য একটু পোস্ত বাটা। একটি টমেটো দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিলিয়ে নেব। এই রান্নাটা একটু সময় নিয়ে রাঁধতে হয়। প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নিয়ে আমি 1 গ্লাসের মতো জল দিয়ে দিলাম। এই তরকারিতে বেশি ঝোল হবে না, গামাখা গামাখা করে তরকারিটা বানাবো আমি।
দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর চলে আসছে। নুনটা একটু কম হয়ে গিয়েছিল, এবারে দেখে একটু নুন দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম 2 স্পুনের মতো। দেখতেই পাচ্ছ তরকারিটা থিকনেসটা কেমন হয়েছে। এভাবে তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খেতে অসাধারণ হবে, কথা দিচ্ছি। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি বাটা গরম মশলা, দিয়ে দেব 1 স্পুন ঘি। এবার গরম গরম নামিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।